অনেক অনেক দিন আগের কথা। পশ্চিম ইরাকের বাবেল, যা ব্যাবিলন নামে এক বিশাল শহর ছিল। সেই শহরের চারদিকে ছিল নানা রং বেরঙের মূর্তি আর অসংখ্য দেবদেবী। এই শহরের একচ্ছত্র সম্রাট ছিলেন নমরুদ, যিনি নিজেকেই দেবতা বলে দাবি করতেন। এই মূর্তি পূজারী সমাজেই জন্ম নিলেন শিশু ইব্রাহিম আলাইহিসসালাম। তার বাবা আজর ছিলেন একজন বিখ্যাত মূর্তি কারিগর। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম দেখতেন তার বাবা কাঠ ও পাথর দিয়ে খুব যত্ন করে মূর্তি তৈরি করছেন। তারপর সেই মূর্তিগুলোর সামনে খাবার রাখা হচ্ছে, মাথা নত করে প্রার্থনা করা হচ্ছে। ছোট্ট ইব্রাহিমের মনে বারবার প্রশ্ন জাগত, যে মূর্তিগুলো বাবা নিজ হাতে তৈরি করেন তারা না খেতে পারে, না কথা বলতে পারে, এমনকি পড়ে গেলে নিজেরাও উঠতে পারে না। তারা কি করে আমাদের স্রষ্টা হতে পারে? তারা কি করে আমাদের ভালো মন্দ করতে পারে? তিনি দেখতেন সমাজের মানুষ এই প্রাণহীন মূর্তিদের সামনে মাথা নত করছে, আর কেউ কেউ আকাশের চাঁদ, তারা ও সূর্যের পূজা করছে। একদিন রাতে যখন চারদিক অন্ধকার, তখন ইব্রাহিম আলাইহিসসালাম আকাশে জ্বলজ্বলে একটি তারা দেখলেন। তিনি ভাবলেন, এই সুন্দর তারাটি হয়তো আমাদের প্রভু। কিন্তু ভোরের আলো ফোটার সাথে সাথেই তারাটি ডুবে গেল। তিনি ভাবলেন, যে ডুবে যায় সে তো প্রভু হতে পারে না। এরপর তিনি আকাশে আরও উজ্জ্বল চাঁদ দেখতে পেলেন। তিনি বললেন, তাহলে চাঁদ হয়তো আমাদের প্রভু, এ তো তারার চেয়েও উজ্জ্বল। কিন্তু এক সময় চাঁদও ডুবে গেল। ভোর হলে তিনি দেখলেন বিশাল তেজময় সূর্য। তিনি আনন্দে বলে উঠলেন, এটাই আমাদের প্রভু, এ তো সবচেয়ে বড় ও শক্তিশালী। কিন্তু দিন শেষে সূর্য পশ্চিম অস্ত চলে গেল। সূর্য ডুবে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামের মন আরও দৃঢ় হল। তিনি বুঝতে পারলেন, এই চাঁদ, তারা বা সূর্য কেউই প্রভু নয়, কারণ যারা উদয় হয় এবং ডুবে যায়, যারা পরিবর্তনশীল, তারা কোনো কিছুর স্রষ্টা হতে পারে না। তখন তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, আমি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি যারা এসবের উপাসনা করে। আমি কেবল তার দিকেই মুখ করলাম যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অর্থাৎ অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। সূরা আনাম ছয় নম্বর সূরার আটাত্তর থেকে উনআশি নম্বর আয়াত। এইভাবেই শৈশবে নিজ জাতির মূর্তি পূজার পরিবেশে থেকেও তার জ্ঞান ও বিবেক তাকে একমাত্র আল্লাহর একত্ববাদ অর্থাৎ তাওহীদের দিকে পথ দেখিয়েছিল।
একমাত্র আল্লাহর সন্ধান পাওয়ার পরই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পরিবার এবং জাতির লোকদেরকে মূর্তি পূজা ছেড়ে দেওয়ার জন্য দাওয়াত দিতে শুরু করলেন। কিন্তু তার কথা কেউ শুনল না। বিশেষ করে তার বাবা আজর, যিনি নিজেই মূর্তি বানাতেন, তিনি ভীষণ রেগে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তখন তার জাতিকে বোঝানোর জন্য একটি নতুন উপায় বের করলেন, মূর্তিদের ভাঙা।
শহরে প্রতি বছর একটি বড় উৎসব হতো, যেখানে সবাই শহর থেকে দূরে এক স্থানে জড়ো হতো। ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন সবাই উৎসবের জন্য চলে যাচ্ছে, কিন্তু মন্দিরের মূর্তিরা একা পড়ে আছে। তিনি ভাবলেন এটাই সঠিক সময়। তিনি মন্দিরে প্রবেশ করলেন এবং একটি কুঠার নিলেন। একে একে তিনি সবগুলো ছোট মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। তবে তিনি সবচেয়ে বড় মূর্তিটিকে ভাঙলেন না। কুঠারটি তিনি সেই বড় মূর্তির কাঁধে রেখে দিলেন। উৎসব শেষে যখন মানুষজন মন্দিরে ফিরে এলো, তারা তাদের দেবদেবীর এমন অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা চিৎকার করে বলতে লাগল, আমাদের দেবতাদের সাথে কে এমন করল? এ তো এক ভয়াবহ কাজ। তখন তাদের মধ্যে কেউ কেউ বলল, আমরা তো এক যুবককে তাদের নিন্দা করতে শুনেছি, তার নাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আনা হলো। বিচারকের আসনে ছিলেন সেই সময় অহংকারী শাসক বাদশাহ নমরুদ। নমরুদ ইব্রাহিমকে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আমাদের দেবতাদের এই অবস্থা কি তুমি করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে জবাব দিলেন, বরং এদের এই বড় মূর্তিটাই হয়তো ভেঙেছে, তোমরা এদেরকেই জিজ্ঞেস করো যদি এরা কথা বলতে পারে। তাঁর এই কথায় সবাই থমকে গেল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলাবলি করতে লাগল, আরে এ কি কথা, আমরা তো জানি এরা কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম তাদের দিকে ঘুরে বললেন, তাহলে তোমরা কেন সেই সব বস্তুর পূজা করো যারা তোমাদের কোনো লাভ বা ক্ষতি করতে পারে না? ধিক তোমাদের প্রতি এবং তোমাদের উপাস্যদের প্রতি, তোমরা কি এখনও বুঝবে না? নমরুদ দেখলেন এই যুবকের যুক্তির কাছে তিনি হেরে যাচ্ছেন। তিনি রাগে অন্ধ হয়ে গেলেন। যুক্তি দিয়ে না পেরে তিনি ক্ষমতা ব্যবহার করার সিদ্ধান্ত নিলেন। নমরুদ বললেন, ওকে বন্দি করো এবং আগুন জ্বালিয়ে দাও, তারপর ওকে সেই জ্বলন্ত আগুনে নিক্ষেপ করো, দেখব কোন খোদা ওকে রক্ষা করে। নমরুদের নির্দেশে এক বিশাল গর্ত করে তাতে আগুন জ্বালানো হলো। আগুন এত বড় আর ভয়ঙ্কর ছিল যে তার কাছে যাওয়াও সম্ভব ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামকে দড়ি দিয়ে বেঁধে একটি বিশেষ যন্ত্রের সাহায্যে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। ভয়ঙ্কর আগুনে নিক্ষিপ্ত হওয়ার সময় ইব্রাহিম একটা কথাই বললেন, আল্লাহই আমার জন্য যথেষ্ট, আর তিনি কতই না উত্তম অভিভাবক। কিন্তু মহান আল্লাহর এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর পক্ষ থেকে আগুনের প্রতি নির্দেশ এলো, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া একুশ থেকে ঊনসত্তর। আগুনের তাপ তৎক্ষণাৎ শীতল হয়ে গেল। কিছু সময় পর যখন নমরুদ ও তার লোকেরা উঁকি দিয়ে দেখল, তারা দেখল ইব্রাহিম আগুনের মাঝখানে আরামদায়ক এক বাগানের মধ্যে হেঁটে বেড়াচ্ছেন, তার একটা লোমও পড়েনি। এই অলৌকিক ঘটনা দেখে তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। এই ঘটনার পর ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি অনেকের বিশ্বাস আরও দৃঢ় হল, যদিও নমরুদ আর তার সঙ্গী সাথীরা তাদের অহংকার আর গোঁড়ামি থেকে সরে আসেনি। এই ঘটনার মাধ্যমে ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতিকে এক আল্লাহর প্রতি বিশ্বাস আনার জন্য একটি স্পষ্ট নিদর্শন দেখিয়েছিলেন। অগ্নিকুণ্ড থেকে অলৌকিকভাবে বেঁচে যাওয়ার পরেও নমরুদ এবং তার অধিকাংশ লোকজনের হৃদয় নরম হয়নি, তারা তাদের অহংকারেই ডুবে রইল। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন এই মূর্তিপূজক সমাজে থেকে দাওয়াত দেওয়া আর সম্ভব নয়।
আল্লাহর নির্দেশে তিনি তার স্ত্রী সারা এবং ভ্রাতুষ্পুত্র হজরত লুত আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে জন্মভূমি বাবেল শহর ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। এটি ছিল তার জীবনের এক চরম ত্যাগের সিদ্ধান্ত, যেখানে তিনি নিজের পরিবার ও জন্মস্থান ছেড়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য বেরিয়ে পড়লেন। প্রথমে তারা উর্বর ভূমি শামে, যার আরেক নাম সিরিয়াতে যান। সেখানে দুর্ভিক্ষ দেখা দিলে কিছুদিনের জন্য মিশরে যান। মিশরের অত্যাচারী শাসক তার স্ত্রী সারাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহর অলৌকিক ঘটনায় সেই শাসক ব্যর্থ হয় এবং ভয়ে পেয়ে সারাকে প্রচুর ধন সম্পদ এবং একজন দাসী উপহার দেয়। এই দাসী ছিলেন হাজেরা। এরপর তারা আবার কেনান বা ফিলিস্তিনের দিকে ফিরে যান। ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার প্রথম স্ত্রী সারা ছিলেন নিঃসন্তান। সারা দেখলেন যে তাদের বয়স বাড়ছে, তাই তিনি তার দাসী হাজেরাকে ইব্রাহিম আলাইহিসসালামের সাথেই বিয়ে দেন। পরে হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। ইসমাইল শিশু থাকাকালীন আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে এক চরম নির্দেশ দেওয়া হলো। শিশু ইসমাইল ও তার মা হাজেরাকে মক্কার জনমানবহীন প্রান্তরে রেখে আসতে হবে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক কঠিন পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মেনে হাজেরা ও ইসমাইলকে মক্কার রুক্ষ পাহাড়ের মাঝে সামান্য পানি ও খাবার দিয়ে রেখে এলেন। বিদায়ের সময় হাজেরা জিজ্ঞাসা করলেন, আপনি কি আল্লাহর নির্দেশে আমাদের এই জনশূন্য স্থানে রেখে যাচ্ছেন? যখন ইব্রাহিম আলাইহিসসালাম ইশারায় সম্মতি দিলেন, তখন হাজেরা দৃঢ় কণ্ঠে বললেন, তবে আল্লাহ আমাদের ধ্বংস করবেন না। ইব্রাহিম আলাইহিসসালাম চলে যাওয়ার পর খাবার ও পানি ফুরিয়ে গেল। পিপাসায় শিশু ইসমাইল কাঁদতে লাগল। হাজেরা তখন পানির সন্ধানে কাছেই অবস্থিত সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে পাগলের মতো সাতবার দৌড়ালেন। এই দৌড়ানোর সময়ই আল্লাহর নির্দেশে শিশু ইসমাইলের পায়ের গোড়ালির আঘাতে মাটির নিচ থেকে মিষ্টি পানির এক ঝর্ণা বেরিয়ে এলো, যা আজ জমজম কূপ নামে পরিচিত। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন পরীক্ষাটি ছিল তার একমাত্র প্রিয় পুত্রকে কোরবানি করা। যখন ইসমাইল আলাইহিসসালাম কিছুটা বড় হলেন এবং বাবার সঙ্গে হাঁটার মতো বয়সে পৌঁছালেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন যে তিনি তার প্রিয় পুত্রকে কোরবানি করছেন। নবী রাসূলদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে বললেন, হে প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, এখন তোমার মতামত কি? ইসমাইল আলাইহিসসালাম, যিনিও জানতেন এটি আল্লাহর নির্দেশ, তিনি সঙ্গে সঙ্গে জবাব দিলেন, হে আমার বাবা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। পিতাপুত্র দুজনেই আল্লাহর নির্দেশের কাছে নিজেদের সম্পূর্ণভাবে সমর্পণ করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে কোরবানি করার স্থানে গেলেন। তিনি ইসমাইল আলাইহিসসালামকে শুইয়ে দিলেন এবং ছুরি চালালেন। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল শুধু তাদের ত্যাগ ও আনুগত্য পরীক্ষা করা, পুত্রকে হত্যা করা নয়।
ছুরি চলার মুহূর্তে আল্লাহ তাকে ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ। আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। আল্লাহর নির্দেশে ইসমাইল আলাইহিসসালামের বদলে সেখানে বেহেশত থেকে একটা দুম্বা প্রতিস্থাপিত হল এবং সেটি কোরবানি হয়ে গেল। এই ঘটনাটি ছিল ইব্রাহিম আলাইহিসসালামের ঈমানের সর্বোচ্চ প্রমাণ এবং এই ঘটনার স্মৃতি রক্ষার্থেই মুসলিমরা প্রতি বছর ঈদুল আজহাতে কোরবানি করে। পরবর্তীতে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করলেন তিনি যেন পবিত্র কাবা ঘরটি পুনর্নির্মাণ করেন, যেটা নুহু আলাইহিসসালামের সময়কার মহাপ্লাবনে ধ্বংস হয়েছিল। পিতাপুত্র দুজনেই কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর ঘর নির্মাণে মনোনিবেশ করলেন। এই সময় তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন এই ভূমিতে তার বংশ থেকে একজন শ্রেষ্ঠ নবী আসেন। এই ছিল আল্লাহর বন্ধু খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আরাজির জীবনের মূল ঘটনাগুলো।
ভাই ও বোনেরা, ইসলামের আলো ছড়িয়ে দিতে আমাদের সাথে থাকুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। যে ভালো কাজের দাওয়াত দেয় সে তার সওয়াবও পায়। সহি মুসলিম।